বৃষ্টি ধসে তছনছ ভূস্বর্গ। জম্মু কাশ্মীরে হঠাৎ হড়পা বান। মেঘ ভাঙা বৃষ্টিতে ভাসছে বাড়ি, রাস্তাঘাট। জম্মু কাশ্মীরের একাধিক জায়গায় ধস পড়ে শিশু সহ মৃত 5। কাশ্মীরে আরো বিপর্যয়ের আশঙ্কা, বন্ধ স্কুল। ভারী বৃষ্টি এবং হড়পা বানে বিধ্বস্ত কাশ্মীরের রামবান এলাকা। প্রাকৃতিক দুর্যোগের জেরে বহু এলাকায় স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ধসও নেমেছে। গত রবিবার থেকে এমন প্রাকৃতিক বিপর্যয়ের পরে গোটা জম্মু কাশ্মীরে বন্ধ রাখা হয়েছে স্কুল কলেজ। আবহাওয়ার কারণে বহু ঘরবাড়ি, দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে রামবান এলাকায়। বৃষ্টি ও হড়পা বান এবং ধসের জেরে জম্মু শ্রীনগর হাইওয়ে মতো জাতীয় সড়কের দীর্ঘ অংশে ট্রাফিকের গতি ধাক্কা খেয়েছে। বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ধসও নেমেছে। ভয়ঙ্কর ভাবে বেড়ে গিয়েছে চন্দ্রভাগা নদীর জলস্তর। ফলে নিচু এলাকাগুলি বানভাসী হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিপজ্জনক এলাকাগুলি থেকে ইতিমধ্যেই বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে স্থানীয় প্রশাসন। এর মধ্যে গত রবিবার ভোরে রামবানে আচমকা হড়পা বানের সৃষ্টি হয়। জলের তোড়ে ভেসে যায় বহু ঘরবাড়ি, বহু গ্রামবাসী আটকে পড়েন। প্রশাসন সূত্রে খবর যে শতাধিক মানুষকে উদ্ধার করা হয়েছে, বাকিদের উদ্ধারের কাজ করছে। এবং কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিংহ জানিয়েছেন, এই দুর্যোগের জেরে জম্মু কাশ্মীরের পরিস্থিতি একেবারে ভয়াবহ হয়ে উঠেছে। তবে তৎপরতার সঙ্গে কাজ করছে স্থানীয় প্রশাসন। জম্মু কাশ্মীরের শিক্ষামন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্টে জানিয়েছেন, সব স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। তিনি লিখেছেন, আবহাওয়ার পরিস্থিতি খারাপ থাকায় এবং আরো খারাপ হওয়ার পূর্বাভাস মেলায় উপত্যকার বহু স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। পড়ুয়াদের সুরক্ষার কথা ভেবে এই সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। আইএমডি জম্মু কাশ্মীরের একাধিক জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে কুপওয়ারা, বান্দিপোরা, বারামুলা সহ আরো নানা জায়গায় এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই তালিকায় রয়েছে অনন্তনাগ, কিস্তওয়ার, রামবান, দোদা এবং পুলওয়ামার মতো জেলা। এর আগেও আবহাওয়া দপ্তরের তরফে 18 এপ্রিল থেকে উপত্যকায় যে কোনো ধরনের চাষের কাজ স্থগিত রাখতে পরামর্শ দেওয়া হয়েছিল। আর এরই মধ্যে গত রবিবার সকালে রামবানে প্রবল বৃষ্টি এবং হড়পা বান সৃষ্টি হয়। এতে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় বহু সম্পত্তি নষ্ট হয়েছে। একাধিক রাস্তা এখনো পর্যন্ত বন্ধ রয়েছে বলে খবর। ধসের কারণে বহু গাড়ি আটকে রয়েছে বিভিন্ন জায়গায়। ঘটনাস্থল পরিদর্শন করেছেন জম্মু কাশ্মীরের উপমুখ্যমন্ত্রী সুরিন্দর চৌধুরী। রামবানের প্রাকৃতিক দুর্যোগে নিহত এবং ক্ষতিগ্রস্তদের শোকবার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। দ্রুত উদ্ধার কাজ চালানোর আশ্বাস দিয়েছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।